আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব খিচুড়ি। খিচুড়ি রান্না করার জন্য যেগুলো দরকার আমরা সবগুলো জিনিস নিয়েছি। প্রথমে নিয়েছি পেঁয়াজ, মরিচ, মসুরির ডাল দিয়েছি। মসুরির ডাল অবশ্যই অল্প একটু দিয়েছি। এবার আমরা দিব চাল। চলেন চালের পালা। বস্তা চাল রাখা আছে, অবশ্যই আমরা চালটা দিয়ে দেব। পরিমাণ মতো চালও দিয়ে দেব। চাল দেওয়ার পালা শেষ। অবশ্যই আমরা এখন চালটা পরিষ্কার করতে হবে। এর ভিতরে নিয়েছি হলুদ, মশলা গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা, তারপরে আছে লবণ, তারপরে আছে জিরা, তারপরে তেল। এবার পরে আমরা কড়াইতে তেল দিয়ে দিব। তেল দেওয়ার ফাঁকে বলতেছি, আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবার দিয়ে এখানে আছে পেঁয়াজ, আলু এবং মরিচ সব পরিষ্কার করে নিয়েছি এবং তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে আমরা দিয়ে দিব মরিচ দিয়ে দিব। মরিচ দেওয়া শেষ হলে আমরা হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া সীমিত আকারে দিলেই হয়ে যাবে। তারপরে আমরা মশলা দিব, এক চামচ দিয়ে দিলাম। তারপরে গরম মশলা এটাও দিয়ে দিব। গরম মশলা দেওয়া শেষ। এবার পালা লবণের। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দেওয়ার ফলে তারপরে জিরা দিয়ে দিলাম। এবার খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজগুলো নাড়াচাড়া দিয়ে সুন্দর করে নিতে হবে। এর ফলে পালা আলু দিতে হবে। আমরা এবার আলু দিয়ে দেব। আলু দেওয়ার পর এটা আবার সুন্দর করে আমরা নাড়া দেব। দেওয়ার পরে আমরা এটাকে প্রায় পাঁচ মিনিট ঢেকে রাখব। পাঁচ মিনিট ঢেকে রাখার ভেতরে যে ভাব সৃষ্টি হবে সেই তুলে দেব। তুলে দেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমরা এর উপর চাল দিয়ে দেব। চাল ধুয়ে নিয়েছি পরিষ্কার করে সুন্দর করে চাল ডাল। এবার এটা দেওয়ার পালা। এটা আমরা সুন্দর করে দিয়ে আবার নাড়া দিব। দেওয়ার পরে আমরা এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, প্রায় পাঁচ সাত মিনিটের জন্য। দেওয়ার পরে আমি পাত্রে পানি নিচ্ছি, পানি দিয়ে দেব। পানিটা কোথায় দেব? খিচুড়িতে দিয়ে দেব। খিচুড়িটা পরিমাণ মতো পানি দিতে হবে। আমরা এখন পানিটা দিয়ে দেব।
পানিটা দেওয়ার পরে এটাকে সুন্দর করে নাড়া দিয়ে ঢেকে রাখতে হবে। ঢেকে রেখে ঢেকে রেখে অবশ্যই দশ থেকে বারো মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা এটা এবার ঢেকে দেব। অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। এবার আমরা পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে হয়ে গিয়েছে খিচুড়িটা। এবার আমরা এটাকে দেখব হয়েছে কি না। তো সঠিকভাবে হয়েছে। এবার আমরা টেস্ট করব যে এত কষ্ট করে খিচুড়ি তৈরি করলাম, এখন আমাদের খিচুড়িটা কীরকম হয়েছে। তো খিচুড়িটা খেয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো। আলহামদুলিল্লাহ, খিচুড়িটা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।